এখানে আপনারা অনেকগুলো মাছের মুড়ো দেখতে পাচ্ছেন। যারা মাছের মাথা খেতে চান না তাদের জন্য আজ স্পেশাল একটি রেসিপি এবং দুর্দান্ত স্বাদের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে, ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আমি মাছের মুড়ো নিয়ে নিয়েছি। এই মাছের মুড়োগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে এই মাছের মুড়োটা আমি মশলা দিয়ে মেখে নেব আর এর মশলাটা তৈরি করে নেব। এই মশলাটা আছে শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন আমি তেলে ভেজে নিয়েছি। এই মশলাটাই কিন্তু ইম্পর্টেন্ট এই তরকারির স্বাদের জন্য। আর এই মাছটা এখন আমি মেখে নেব। দেখেন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর চাউলের গুঁড়ি দিয়ে সুন্দর করে এটা আমি মেখে পাঁচ মিনিট রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটি ডিম, দিয়ে তেলে ভেজে নেব। আমার প্রতিটা ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা আমার ভিডিওগুলো যদি কেউ দেখতে চান তাহলে লিঙ্কে ঢুকে আমার ইউটিউবেও দেখতে পাবেন এবং পেজেও দেখতে পারবেন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলেন এখন মাছগুলো ভেজে নেই। দেখেন আমি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর একটির সঙ্গে একটি লাগেনি। মাছ ভাজার একটি টিপস দিই আপনাদেরকে, যেহেতু ভাজতেছি। যে মশলাগুলো ভেজে নিয়েছি সেগুলো বিলীন করে নিয়েছি। মাছ ভাজার টিপসটা হচ্ছে আপনারা অবশ্যই চাউলের গুঁড়ি আর একটি ডিম ব্যবহার করবেন। কখনোই কোনো পুরানা কড়াই হোক আর নতুন কড়াই হোক লাগবে না। এটা ছিল আপনাদের মাছ ভাজার একটি টিপস। আর এখানে মশলা ছিল যে বলেছি ভেজে নিয়েছি, আর ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচ না সরি মরিচের গুঁড়ো ছিল না, দিয়ে ভালো করে এখানে মশলাগুলো কষিয়ে নিলাম। আমার কিন্তু এখানে প্রতিটা মশলাই ভাজা, কোনো কাঁচা মশলা আমি ব্যবহার করিনি। তারপরেও দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ এখানে মশলাটাই হয়েছে আমার এই তরকারিতে ইম্পর্টেন্ট।
মাছগুলো ঢেলে দিলাম, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। এই তরকারির মধ্যে মাছ ভাজাটা আর হচ্ছে মশলাটা ইম্পর্টেন্ট, তাহলেই তরকারিটা স্বাদ লাগবে। যারা মাছের মুড়ো খান না তাদের জন্য কিন্তু আজকের রেসিপি। আমার ঘরে কেউ মাছের মুড়োটা পছন্দ করে না, অনেক মাছের মাথা জমে থাকে। পরে কি করব, এইভাবে রেসিপিটা বানিয়ে ফেললাম। অবিকল মাছকেই আমরা মাংস বানিয়ে খেয়েছি। আপনারা কেউ এটা যদি আমি না বলি বা মাছের মুড়োটা না দেখে আপনারা অবশ্যই ভাববেন এটা মাংসর ভুনা, কিন্তু আসলে এটা মাংস না, এটা মাছের মাথা দিয়ে সুন্দর একটি দুর্দান্ত স্বাদের স্পেশাল রেসিপি। আমার কিন্তু তরকারিটা হয়ে গিয়েছে। ধনিয়ার পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ। আমার এই ভিডিও করতে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, কথাবার্তা হয়ে যায়, বা ধনিয়ার জায়গায় হলুদের কথা বলে ফেলি, বা মরিচের জায়গায় দেখা যায় জিরের গুঁড়ো বলে ফেলি। এই ভুলগুলো আপনারা স্কিপ করবেন, কারণ ভুল মাত্রই মানুষ হয়েই থাকে। আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুল হলে অবশ্যই আমাকে, যদি আপনাদের চোখে পড়ে যায়, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ভুলগুলো শুধরো করে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। চলেন এখন একটু খেয়ে স্বাদের কথাটা বলি। এই যে এইভাবে রেসিপিটা যে আমি করেছি, অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে রিভিউ দেবেন যে কেমন হয়েছে আমার এই আজকের রেসিপি। যারা মাছের মাথা খান না আজকে তাদের জন্য এই রেসিপি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।